প্রাঙ্ক কলে আপনাকে স্বাগত।
হ্যালো,
ভাই এক দুই তিন তোমাকে জ্বালাবো প্রতিদিন।
আবার নতুন নাট্য শুরু করলি ন?
নাট্য করতেছি না তো, এক দুই তিন তোমাকে জ্বালাবো প্রতিদিন।
তুই আরে নজালত দে হতে, তোর হারণে আজ আই ফতে ফতে।
এখন থেকে তোমাকে আমি কবিতা স্টাইলে জ্বালাবো।
আচ্ছা অবাজি, আই তোর কি হন হতি হচ্ছি যে তুই আনলো হাইলে ফোন মারামারি হরস দে।
ছি ছি ভাইয়া, তুমি এটা কি বলো? এখন থেকে তোমাকে আমি আর অ্যানালগ পদ্ধতিতে জ্বালাবো না।
ন বুঝিলাম।
বলতেছি যে এখন থেকে তোমাকে অ্যানালগ পদ্ধতিতে জ্বালাবো না।
তো কি পদ্ধতি জ্বালাবি রে তুই আরে?
ভাই এখন থেকে তোমাকে ডিজিটাল কবিতা পদ্ধতিতে জ্বালাবো। এক দুই তিন তোমাকে জ্বালাবো প্রতিদিন।
হত্যা ডিজিটাল মারে কাম।
এ ভাই তুমি সেটি যাচ্ছ কেন? তোমার তো খুশি হওয়ার কথা।
তোর জ্বালানের মারে,
ভাই আচ্ছা শুনো শুনো, তুমি উত্তেজিত হয়েও না, স্ট্রোক করবা।
তোর উনুনের মারে।
এ ভাই শুনো না, কাজের কথা বলবো, কাজের কথা।
কি হতা চাই হ।
এক দুই তিন তোমাকে জ্বালাবো প্রতিদিন।